আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো গ্যাং কমান্ড এবং মাল্টি সকেট কিভাবে কালেকশন করবেন। গ্যাং ফ্রিজ বোর্ড, এটা আমার হাতে আছে একটি গ্যাং ফ্রিজ বোর্ড। এই দেখুন গ্যাং, এই রুমের জন্য আমরা এই যে একটা লাইন রাখছি। এখন এটি আপনার কানেকশন করে দেখাবো সঠিক নিয়মে আপনারা গ্যাং ফ্রিজ বোর্ড কিভাবে কানেকশন করবেন অথবা কম্বাইন বোর্ড, গ্যাং কম্বাইন। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা নিজে নিজের বাড়িতে আপনারা গ্যাং কম্বাইন অথবা গ্যাং ফ্রিজ বোর্ড কানেকশন করতে পারবেন। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন আমাদের বক্সটির ভিতরে যে এই যে একটি ওয়ান গ্যাং তলা, এর ভিতরে আপনার ময়লা, ময়লাটা আপনার এই যে পরিষ্কার করে নেব। ময়লাটা পরিষ্কার করা হয়ে গেল। আমাদের এই যে দেখছেন দুটি পাওয়ারের লাইন, এই যে পাওয়ারের লাইন দুটো আমরা তার দুটো সিলে আমরা ভেঙে পেঁচিয়ে নিচ্ছে। এই যে দুটি তার আমরা সিলে এই যে আমরা পেঁচিয়ে নিলাম। এরপরে এই যে দেখতে পাচ্ছেন গ্যাং কম্বাইন ফ্রিজ বোর্ড, ফ্রিজ গ্যাংয়ের এই যে আপনার এই পাশে আপনার যে কভারটা খুলতে হবে, এই কভারটা এই পাশে আপনার টেস্টার দিয়ে এইভাবে চাড়া দিলে আপনার এইভাবে কভারটা উঠে যাবে। এই কভারটা খুলে রেখে আমরা কানেকশন করব। এই দেখতে পাচ্ছেন আপনার এল একটা, এই এলে আমরা এস লাইনটি দেব, আমাদের পাওয়ারের যে লাইনটি এসছে। আপনারা এটা কালেকশন করা করলে আপনার আপনার নিজের নিজের বাড়িতে যখন কালেকশন করবেন অবশ্যই যে পাওয়ারের লাইন আপনারা অফ করে মেন সুইচ অফ করে আপনারা কাজ করবেন, না হলে আপনারা সমস্যায় পড়বেন, কারেন্টে আপনাদের ধরবে, শর্ট দেবে। এই জন্য আপনারা অবশ্যই আমরা এলে এই যে এলে আমরা পাওয়ার লাইনটি এই যে দিয়ে আমরা কানেকশন করে দিলাম। আর এই পাশে আপনার যে এন মানে নিউট্রাল, এন মানে আপনার নিউট্রালের একটা চিহ্ন লেখা, আমরা এনে আমরা এই যে পাওয়ারের যে নিউট্রালটি আছে এই যে এনে এই যে ঢুকিয়ে আমরা যে ট্যাগটি দিলাম। অবশ্যই আপনারা পাওয়ারের লাইনগুলো অফ করে মেন সুইচ অফ করে কাজ করবেন। আপনার কানেকশন হয়ে গেল। আর এটা আপনার এই যে দেখতেছেন গ্রাউন্ড আতুন, এই গ্রাউন্ড আতুন আমাদের নাই, সে তার নাই, এই জন্য আমরা গ্রাউন্ড আর্থিং করি নাই। আপনারা অবশ্যই গ্রাউন্ড আর্থিং কাজ করবেন, তাহলে আপনার ফ্রিজে আপনার যে বডি কারেন্ট হয়ে যায়, আপনার যে কারেন্টটি প্রবেশ করে ওই কারেন্টটি আপনার বের হয়ে যাবে। এই জন্য আপনার গ্রাউন্ড আর্থিং দিতে হয়। আমাদের এখানে কোনো গ্রাউন্ড আর্থিং নাই। এলে আমরা এই যে পাওয়ার লাইনটি লাগিয়ে দিছি এল, আর এই যে এন এ আমরা পাওয়ারের নিউট্রাল লাইনটি লাগিয়ে দিছি। এই আমাদের কানেকশন শেষ। আপনার এই যে ঢুকিয়ে আমরা যে দুইটি আমাদের যে কোম্পানিতে দুইটি স্ক্রু দেখেন, এই যে স্ক্রু দুইটি আমরা খুলে এই যে ফ্রিজের বোর্ডে এই যে কানেকশন দিয়ে দেবো। এই যে দেখুন আমাদের স্ক্রু টাইটটা হচ্ছে, উপরে মাথায় এই যে কভারটি এই যে লাগিয়ে দিলাম। এই যে ফ্রিজের এই যে আপনার যে সুইচটা আছে গ্যাং ফ্রিজ কমান্ড, এই যে গ্যাং কমান্ডের সুইচটা চাপ দিলে পাওয়ারটি আসবে। আমরা পাওয়ারের লাইন দিয়ে আপনাদেরকে দেখাবো। ফ্রিজ লাইনটি এই যে লাগিয়ে দিছি। এবারে আপনার যে দেখুন আমরা সুইচটা চাপ দিলে এই যে লাইন জ্বলছে, এই অফ হয়েছে। এই যে দেখুন লাইনটা এই জ্বললো, এই অফ হলো। এবার লাইনটি ছাড়িয়ে দিয়ে আমরা ফ্রিজ দেখো, ফ্রিজের ভিতরে লাইন হয়েছে খুব। এই যে দেখুন ফ্রিজের ভিতরে লাইন চলে এসেছে, এই যে লাইন চলতেছে।